করলাম যে বিবাহটা সুন্নাহ পদ্ধতিতে করতে হবে। সুন্নাহ পদ্ধতিতে বিবাহের কাজ সম্পন্ন করে দাম্পত্য জীবনে প্রবেশ করলেন। আদর্শ পরিবার গঠনের জন্য রাসূলের শিখানো ভাষায় যেদিন বিবাহ করবেন, নতুন স্ত্রীকে বাড়িতে নিয়ে এসে আপনি বাসর রাতেই আপনার স্ত্রীর মাথায় হাত দিয়ে সুন্দর করে নববধূর জন্য যে দোয়াটি আছে দোয়াটি পাঠ করবেন। যদি মুখস্থ না থাকে আমাদের কাছে এই শাইখ আরিফুল ইসলাম ভাইয়ের কাছে বই পাবেন, বইটা নিয়ে দোয়াটা সুন্দর করে মুখস্থ করবেন। যদি মুখস্থ না থাকে, নতুন বিয়ে করার সময় পড়েন নাই, অন্তত এখন হলেও আবার নতুন করে পড়ার চেষ্টা করবেন। নববধূর মাথায় হাত দিয়ে দোয়া করে সুন্দর করে স্বামী স্ত্রী দোরাকাত সালাত আদায় করবেন। স্বামী সামনে দাঁড়াবে, স্ত্রী পিছনে দাঁড়াবে, দোরাকাত সালাত আদায় করে নতুন সংসার শুরু করবেন। আর ওই দিন থেকে আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমি তোমার কাছে নেককার পরহেজগার একটা সুসন্তান চাই। বলতে পারবেন না? আপনি চান না বিধায় নেককার সন্তান পান না, আপনি চান না বিধায় পরহেজগার সন্তান চান পান না, আপনি চান না বিধায় দিনদার সন্তান আপনি পান না। এজন্য আল্লাহর কাছে ওই দিন থেকেই চাইতে হবে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমি তোমার কাছে নেককার পরহেজগার একটা সুসন্তান চাচ্ছি। চাইতে পারবেন ইনশাআল্লাহ? চাইতে পারবেন? মুখস্থ আছে আপনাদের? মুখস্থ আছে? একটু হাত তুলে দেখান তো কার কার মুখস্থ আছে। মাশাআল্লাহ, তার মানে অর্ধেক, আর অর্ধেকের মুখস্থ নাই।